আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না, এই শব্দটা সঠিক না। তো সঠিক শব্দ কি? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, ছেড়েও দেন। এই মানুষগুলো কারা? দেখেন, বানি ইসরায়েলের একটা কাহিনী আসছে কোরআনে, লম্বা কাহিনী, এটা না যাই। এই মানুষটা সারা জীবন অন্যায় করছে, জীবনে একটা ভালো কাজ করেনি, কিন্তু শেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। অনেক গুনাহগার মানুষ, শুধু কি করেছিল? সে বলছে যে আল্লাহ, সে মৃত্যুর পূর্বে ভাবছে যে আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, আমি যদি মারা যাই আল্লাহ যদি আমাকে ধরতে পারে তো আমাকে কঠিন শাস্তি দিবে। তখন তার সন্তানদেরকে বলল যে হে সন্তানেরা, আমি মারা গেলে আমার এক ভাগ আমাকে পুড়িয়ে দিবে, আমার লাশটা একদম সব পুড়িয়ে দিবে। পুড়ে যখন ছাই হবে, এই ছাইটা কিছু অংশ নদীতে ফেলবে, কিছু অংশ মাটিতে ফেলবে এবং কিছু অংশ বাতাসে উড়িয়ে দিবে। তার মানে কি, তিনটা ভাগ করে কিছু অংশ সাগরে ফেলবে, কিছু অংশ জমিনে ফেলবে আর বাতাসে উড়িয়ে দিও। ওই লোকের দেখেন জীবনে ভালো আমল, কোনো একটা ভালো একটা সৎ আমল সে দুনিয়া থেকে করে যায়নি। তো ভাবছে আল্লাহ তো আমাকে ধরে ফেলবেই, তো দেখি বাঁচার চেষ্টা করি। তারপরে কি পুড়িয়ে দিতে বলছে লাশ। মৃত্যুর পর সন্তানরা পুড়িয়ে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে নির্দেশ দিছে যে সাগর, ছাইগুলো জমা করে দাও, জমিন ছাইগুলো জমা করে দাও। ছাইগুলো একত্রিত হয়ে আল্লাহ তাকে সৃষ্টি করে বললেন, তুমি এটা কেন করছো? তখন ওই লোকটা বলছে, আল্লাহ আমি এটা তোমার ভয়েই করছি। তো আল্লাহ বললেন, যাও, ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো এত বড় একটা গুনাহগার ব্যক্তিকে যদি আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ ভীতি তার অন্তরে থাকার কারণে, তার মানে কি আল্লাহ প্রত্যেক মানুষকে ক্ষমা করবে, কিন্তু আল্লাহর কাছে এই ঈমান নিয়ে চাইতে হবে যে আমি হাত তুলছি, আল্লাহ তুমি আমার জীবনে গুনাহটা ক্ষমা করো। তাহলে আল্লাহ ওই মানুষের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। তো এখন দেখেন, আমি যে বললাম যে আল্লাহ ছাড় দেয়, ছেড়েও দেয়। দেখেন এই মানুষটা সারা জীবন গুনাহ করছে, আল্লাহ কিন্তু তাকে ছেড়ে দিয়েছিল। আবার মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে আল্লাহ ভীতি থাকার কারণে ক্ষমা করে দিলেন। তার মানে এই মানুষটা মৃত্যুবরণ করছে, এই মৃত্যুবরণের আগ মুহূর্তে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দিয়েছেন এবং মৃত্যুর পরে আল্লাহ তাকে ছেড়েও দিলেন। তো আল্লাহ কাকে ছাড় দেন, ছেড়ে দেন না? ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি। কেন? ফেরাউন মৃত্যুর পূর্বে আল্লাহর প্রতি ঈমান নিয়ে মরতে পারেনি। তো এখনো যারা সমাজে যেগুলো মানুষ বসবাস করেন, মৃত্যুর পূর্বে যদি এই মানুষগুলো সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে যদি মরতে না পারেন, তাহলে এই মানুষগুলোকেই আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না। আর ছাড় দিয়েছেন আল্লাহ, ছেড়ে দিবেন কাকে? ওই সমস্ত মানুষগুলোকে যারা মৃত্যুর পূর্বে আল্লাহর পথে ফিরে আসবে, আল্লাহর জন্য সমস্ত ইবাদত করবে, সমস্ত অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবে। এই মানুষটাকে আল্লাহ ছাড়ও দিবেন, ছেড়েও দিবেন। আর কাকে ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না? যে একটা পাপী মানুষ মৃত্যুর পূর্বে ঈমান নিয়ে মরতে পারবে না, এই মানুষকে। সম্মানিত উপস্থিতি।